কি অবস্থা ভাই, বাংলাদেশের ঘরোয়া ফুটবলে প্রফেশনাল ক্লাব খুঁজতেছি। এই যে অন্ধকারটা দেখতেছেন না, এটা হচ্ছে বাংলাদেশের ঘরোয়া ক্লাব ফুটবল। আর এই বাংলাদেশের অন্ধকার ঘরোয়া ক্লাব ফুটবলে এই যে লাইট দিয়ে, এই লাইট দিয়ে আমি প্রফেশনাল ক্লাব খুঁজতেছি। এত বছর ধরে বাংলাদেশের ক্লাব ফুটবলে যে ফ্যান বেসটা বলে আসতো আমাদের ক্লাব প্রফেশনাল, এবং আমরাও বলছি বাংলাদেশের অন্য ক্লাবগুলোর তুলনায় এই ক্লাবটা একটু প্রফেশনাল। ওই ক্লাবে গতকালকে যে ইনসিডেন্টটা হইল, ওই ইনসিডেন্টটা দেখার পরে আমরা এখন আর কেউ বলবো না বাংলাদেশের ঘরোয়া ফুটবলে একটা প্রফেশনাল ক্লাব আছে বা বাংলাদেশের ঘরোয়া ফুটবলে কোনো প্রফেশনাল ক্লাব আছে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আরও আলোচনা হবে, তার আগে একটু লাইট অন করে নিই, কারণ এই বাংলাদেশের অন্ধকার ঘরোয়া ফুটবলে বেশিক্ষণ থাকা যাবে না, একটু ওয়েট। তো আশা করি কম বেশি সবাই জানেন Tariq Kazi কন্ট্রাক্ট টার্মিনেট করে ফেলছে বসুন্ধরা কিংসের সাথে, কারণ Tariq Kazi লাস্ট এক বছর ধরে Bashundhara Kings থেকে কোনো বেতন পাচ্ছে না। কেন এক বছর? ওই যে আফা চলে গেছিল এক বছর আগে, ওই আফা চলে যাওয়ার পর থেকে Bashundhara Kings থেকে আর কোনো বেতনই পায় নাই Tariq Kazi, যার কারণে বাধ্য হয়ে Tariq Kazi বসুন্ধরা কিংসের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করছে। আর এই সমস্যাটা শুধুমাত্র আফা চলে যাওয়ার পরে যে ওই রকম না, আফা চলে যাওয়ার আগেও এই সমস্যাটা ছিল, সেটা বসুন্ধরা কিংসে বলেন বা বাংলাদেশের অন্য ক্লাবে বলেন, প্রত্যেকটা জায়গায় এই সমস্যাটা ছিল বাংলাদেশের ঘরোয়া ক্লাব ফুটবলে। এবং আমরা দেখি কি বাইরে থেকে বিদেশি প্লেয়ার নিয়ে আসে, কিন্তু ওদেরকে ঠিকমতো বেতন দিতে পারে না, বেতন বকেয়া রেখে দেয়, এবং কি ওই প্লেয়ারটা ক্লাব ছেড়ে চলে যাওয়ার পরেও বেতন বকেয়া থেকে যায়, যার কারণে কিন্তু ওই প্লেয়ারগুলা এএফসিতে অভিযোগ দেয় এবং এএফসি থেকে ক্লাবগুলোতে ট্রান্সফার ব্যান পড়ে যায়। সেটা আমরা প্রতিনিয়তই দেখি আমাদের ঘরোয়া ফুটবলে। আর বসুন্ধরা কিংসের লেজেন্ডারি ফুটবলার রবসন রবিনহোর ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা শোনা গেছিল রিউমার আকারে, কারণ আফা চলে যাওয়ার আগেই রবসন রবিনহো ছেড়ে চলে গেছিল। তো এই রবসন রবিনহো ছেড়ে যাওয়ার পরে কিন্তু এই বেতনের ইস্যুটা রিউমার আকারে শোনা গেছিল, যেটা গতকালকে আরেকটু ক্লিয়ার হয়েছে Tariq কাজীর পোস্টে। তো রবসন রবিনহো বেতনের কারণেই মূলত ছেড়ে গেছে, আমরা এখন ধরতে পারি। তো এটা আফা চলে যাওয়ার আগেও কিন্তু বসুন্ধরা কিংসের টুকিটাকি এরকম বেতন ইস্যু ছিল। গতকালকের ইনসিডেন্টের পরে এখন আর কোনো ক্লাবের ফ্যান বেস বলতে পারবে না আমাদের ক্লাব একমাত্র প্রফেশনাল ক্লাব, বা আমরাও বলতে পারবো না বাংলাদেশের ঘরোয়া ফুটবলে একটা প্রফেশনাল ক্লাব আছে। আসলেই বলতে গেলে বাংলাদেশের অন্ধকার ঘরোয়া ফুটবলে কোনো প্রফেশনাল ক্লাব নাই। তবে এই তো বসুন্ধরা কিংসের আনপ্রফেশনালিজম গেল। আরেকটা বিষয়, Tariq Kazi যখন Bashundhara Kings ছেড়ে দিল, একটা ফ্যান বেস দেখতেছি বলতেছে Tariq Kazi ভাই আসেন আমাদের হয়ে খেলেন। আরে ভাই, লাস্ট সিজনে যে চ্যাম্পিয়ন হইল, চ্যাম্পিয়ন হওয়ার পরে প্লেয়াররা কি বলছে একটু দেখেন। প্লেয়াররা বলছে ওরা বেতন পাচ্ছে না, লোকাল প্লেয়াররা বলতেছে বিদেশি প্লেয়াররা টুকিটাকি বেতন পাইলেও আমরা একেবারেই বেতন পাচ্ছি না। বিদেশি প্লেয়াররা বলতেছে আমাদের এত টাকা বকেয়া, আমাদের এত মাসের বেতন বকেয়া। আবার ওই ক্লাবে ডাকতেছে একজন ফুটবলারকে, যেই ফুটবলার ওর ক্লাবের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করছে বেতন না পাওয়ার কারণে। আর কি বলবো ভাই, হাস্যকর বিষয়। তবে এবার আসি একটু মূল পয়েন্টে। Tariq Kazi যে কন্ট্রাক্ট টার্মিনেট করলো বসুন্ধরা কিংসের সাথে, এটা আমার কাছে দুইটা পয়েন্ট অফ ভিউ থেকে আমি দেখতেছি। একটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট অফ ভিউ, আরেকটা হচ্ছে positive point of view. Negative point of ভিউটা বলি, সেটা যেহেতু একটু সংশ্লিষ্ট আগের কথাগুলোর সাথে, মূলত হচ্ছে এই যে Tariq Kazi কন্ট্রাক্ট টার্মিনেট করছে, এই চিত্রটা শুধুমাত্র Tariq Kazi এবং বসুন্ধরা কিংসের মধ্যে সীমাবদ্ধ না, এটা হচ্ছে পুরো বাংলাদেশের ঘরোয়া ফুটবলের একটা ওভারঅল চিত্র। Tariq Kazi সাহস করে বলতে পারছে, কারণ Tariq কাজীর মধ্যে ওই ক্যাপাবিলিটিটা আছে, Tariq Kazi বাইরের লিগে খেলতে পারবে, হয়তোবা ফিনল্যান্ডের লিগে খেলতে পারবে, হয়তোবা আসিয়ান কোনো দেশের লিগে খেলতে পারবে, হয়তোবা মিডল ইস্টের কোনো দেশের লিগে খেলতে পারবে। ওর মধ্যে ওই ক্যাপাসিটিটা আছে, ওর মধ্যে ওই ক্ষমতাটা আছে ওর খেলার। তবে অন্য যারা লোকাল ফুটবলার আছে তাদের তো ওই ক্ষমতাটা নাই, তো ওরা তো এইরকম মানে মুখ ফুটে বলতে পারবে না যে বেতন দিচ্ছেন না আমি চলে যাবো গা, দরকার নাই আপনার ক্লাবে খেলার আমার, এরকম তো বলতে পারবে না। তো এই কারণে বলতেছি কি, এই যে Tariq কাজীর সাথে বসুন্ধরা কিংসের যে কন্ট্রাক্ট টার্মিনেটের চিত্রটা, এটা পুরা বাংলাদেশের ঘরোয়া ফুটবলের একটা ওভারঅল চিত্র। এটা শুধুমাত্র যে Tariq কাজীর ক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা না, এটা বাংলাদেশের লোকাল ফুটবলার বলেন বা বাংলাদেশের বিদেশি ফুটবলার বলেন, ওদের সাথে প্রতিনিয়তই হচ্ছে। আর আমি বললাম লাস্ট সিজনে যেই ক্লাবটা চ্যাম্পিয়ন হইল মোহামেডান, ওই মোহামেডান চ্যাম্পিয়ন হওয়ার পরেও কিন্তু মোহামেডানের ফুটবলারদেরকে ঠিকমতো বেতন দিতে পারে নাই। এবার বুঝেন আপনি, একটা ক্লাব লিগের চ্যাম্পিয়ন, একটা ক্লাব প্রত্যেকটা টুর্নামেন্টের বড় বড় একেবারে সেমিফাইনাল ফাইনাল খেলতেছে, তারপরেও ওর প্লেয়ারদেরকে বেতন দিতে পারতেছে না, এখনও ডোনেশনে চলতেছে ক্লাবগুলা। বুঝতেছেন বাংলাদেশের ঘরোয়া ফুটবলের কি বেহাল অবস্থা। কয়েকদিন আগে আমি একটা ট্রান্সফার উইন্ডো নিয়ে ভিডিও বানাইছিলাম না, ওই যে হৃদয় তো Bashundhara Kings, তারপর হচ্ছে সোলেমান দিয়াবাতি তো Abahani, ঠিক ওই রকম বাংলাদেশের ঘরোয়া ফুটবলের অবস্থা এখন বেহাল বেহাল, বলার মতো না। এটা হচ্ছে আমার নেগেটিভ বিষয়, অর্থাৎ পুরা বাংলাদেশের ঘরোয়া ফুটবলের ওভারঅল চিত্রটাই হচ্ছে Tariq কাজীর সাথে বসুন্ধরা কিংসের কন্ট্রাক্ট টার্মিনেট করার চিত্রটা। এরপরে পজিটিভ পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, Tariq Kazi কন্ট্রাক্ট টার্মিনেট করছে বসুন্ধরা কিংসের সাথে, এটা Tariq কাজীর কেরিয়ারের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে পারে। কারণ Tariq Kazi কিন্তু বসুন্ধরা কিংসে আসার আগে ও ফিনল্যান্ডের লিগে খেলতো, কারণ Tariq Kazi কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত ফিনল্যান্ড প্রবাসী ফুটবলার।
এবং আমার কাছে মনে হয় Tariq কাজীর এখনও ওই ক্যাপেবিলিটিটা আছে ফিনল্যান্ডের লিগে খেলার, আর Tariq কাজীর বয়স এখনও আছে এবং রিসেন্ট টাইমে Tariq Kazi Bashundhara কিংসের হয়েও ভালো পারফর্ম করতেছে এবং বাংলাদেশের জার্সিতেও ভালো পারফর্ম করতেছে। এই কারণে আমি মনে করি Tariq কাজীর এখনও পর্যন্ত ওই ক্যাপেবিলিটিটা আছে ফিনল্যান্ডের লিগে খেলার। আর যদি ফিনল্যান্ডের লিগও বাদ দেন, ইউরোপের আরও অনেক দেশের লিগ আছে, ওইখানে Tariq Kazi খেলতে পারে, ওই ক্ষমতাটা Tariq কাজীর আছে। আর যদি ইউরোপও বাদ দেন আপনি, তাহলে আসিয়ান কোনো একটা দেশের লিগে Tariq Kazi খেলতে পারে, মিডল ইস্টের কোনো একটা দেশের লিগে Tariq Kazi খেলতে পারে। আমার কাছে মনে হয় Tariq কাজীর কাছে ওই ক্যাপেবিলিটিটা আছে, Tariq Kazi আসিয়ান কোনো একটা দেশের লিগে খেলতে পারবে এবং এই যে মিডল ইস্টের কোনো একটা দেশের লিগে খেলতে পারবে, কোনো সমস্যা হবে না Tariq কাজীর জন্য। আর Tariq Kazi যদি বাইরের দেশের লিগে খেলে সেটা কিন্তু আমাদের জন্য ভালো, কারণ বাংলাদেশের ঘরোয়া লিগ থেকে বাইরের লিগগুলা কিন্তু অনেক বেশি ভালো হয়, অনেক বেশি উন্নত হয় এবং অনেক বেশি কম্পিটিটিভ হয়, যেটা Tariq Kazi নিজেকে উন্নতি করার জন্য হেল্প করবে। এবং Tariq Kazi যদি নিজেকে উন্নতি করতে পারে, নিজের ভালোর জন্য যদি নিজেকে আরও আপগ্রেড করতে পারে, সেটা কিন্তু ওভারঅল আমাদের ন্যাশনাল টিমের জন্য লাভ, ওভারঅল আমাদের বাংলাদেশের ফুটবলের জন্য লাভ। তো আমি এই কারণে চাই ভাই Tariq Kazi যেন মোহামেডান, Abahani বা রহমতগঞ্জ বা ব্রাদার্স ইউনিয়ন বাংলাদেশের কোনো ক্লাবে না যায়, সোজাসুজি বসুন্ধরা কিংসের সাথে যেহেতু টার্মিনেট করছে কন্ট্রাক্ট, বাইরের দেশের লিগে চলে যায়। সেটা হোক আসিয়ান, সেটা হোক মিডল ইস্ট, সেটা হোক ইউরোপ, সেটা হোক আফ্রিকা, নর্থ আমেরিকা, যেখানে হোক বাইরের দেশের লিগে যা এবং বাংলাদেশের লিগ থেকে যেন বেটার লিগে যাই, সেটা আমি অবশ্যই চাই। আমি আর বাংলাদেশের লিগে Tariq কাজীকে দেখতে চাই না। আর Tariq Kazi বাইরের দেশের লিগে যাক, বাইরের দেশের লিগে খেলে ও নিজেকে আরও আপগ্রেড করুক এবং আমাদের ন্যাশনাল টিমের হয়ে ভালো পারফর্ম করুক, সেটাই আমি চাই। এবং Tariq কাজীর এই সাহসী সিদ্ধান্তের পক্ষে আমি, এবং তার সাথে আমার এটাও মনে হয় বাংলাদেশের ঘরোয়া ক্লাব ফুটবলে আরও অনেক লোকাল ফুটবলার আছে যারা নিজেদের ক্লাবের থেকে ঠিকমতো বেতন পায় না, কিন্তু ওদের বাইরের দেশের লিগে খেলার মতো ক্যাপেবিলিটি নাই বলেই ওরা চুপচাপ করে থাকে, ওরা বেতন না পাওয়ার বিষয়ে মুখ ফুটে কথা বলে না। আর আমার কাছে মনে হয় বাংলাদেশের অন্ধকার ঘরোয়া ক্লাব ফুটবলের বিরুদ্ধে Tariq কাজীর এটা প্রথম স্টেপ এবং সাহসী স্টেপ। আশা করি Tariq কাজীকে দেখে আরও অনেক ফুটবলার কথা বলবে, আরও অনেক ফুটবলার বাংলাদেশের এই অন্ধকার ঘরোয়া ফুটবলের বিরুদ্ধে কথা বলবে। আর Tariq কাজীর এই কন্ট্রাক্ট টার্মিনেট নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। এবং তার সাথে আরেকটা বিষয়, বাংলাদেশের এই অন্ধকার ঘরোয়া ক্লাব ফুটবলে আদৌ কোনো প্রফেশনাল ক্লাব আছে নাকি নাই, সেটা নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।